অ্যাপ্লিকেশনের যে ডেটটা উনি বলেছেন যে জুলাই মাসের একটা ডেট বললেন, তো এটা আরও বাড়ানো যেত। সেক্ষেত্রে কি হতো যে রিভিউটা অ্যাকসেপ্ট করানোর ক্ষেত্রে সরকারের হাতে সময়টা আরও বেশি পাওয়া যেত। আমরা মনে করছি সরকারের আরও যোগ্যদের বাঁচানো এবং নোটিফিকেশন দেওয়া দুটোকে ভারসাম্য রাখার আরও জায়গা ছিল, সরকারের পক্ষ থেকে সেই সদিচ্ছাটা আমরা দেখলাম না।
দুটো রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে। এক, আপনারা যারা আট বছর, ন বছর বা সাত বছর চাকরি করছেন তার ক্ষেত্রে একটা নম্বর দেওয়া হবে। দ্বিতীয়ত বয়সের ক্ষেত্রে ছাড়।
দেখুন, এজ রিল্যাক্সেশনটা এটা একটা, আমরা যারা সাত বছর ধরে চাকরি করছি, যা যাদের ফ্যামিলিতে ধরুন আজকে অনেকে অসুস্থ, কারো ক্যান্সার আছে, কারো প্যারালাইসিস আছে, তো আবার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, মানসিক স্টেট মানে পরীক্ষা দেওয়ার মতন মানসিক পরিস্থিতি নেই, সেই জায়গা থেকে শুধুমাত্র এজ রিল্যাক্সেশনটা আমাদের জন্য ন্যায় বিচার হয়নি। কোর্টও আমাদের প্রতি ন্যায় বিচার করেনি, আমাদের সরকারও আমাদের প্রতি ন্যায় বিচার করছে না।
চাকরিতে পরীক্ষায় বসলে তো ফ্রেশার যারা তাদের সঙ্গেও আপনাদের কম্পিটিশনে যেতে হবে।
প্রশ্ন আমরা পরে করছি, প্রশ্ন পড়ে নিচ্ছি, আমাদের আরো কিছু বলার আছে।
এটা নিশ্চয়ই ফ্রেশারদের সঙ্গে বসা আজকে কম্পিটিশনে মানে একটা নর্মাল একটা এক্সাম দেওয়া আর কম্পিটিটিভ এক্সামের প্রচুর ডিফারেন্স আছে। আমরা যখন স্কুলে পড়াচ্ছি শুধুমাত্র একটা সিলেবাস পড়াচ্ছি, কিন্তু যখন একটা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়তে হবে টোটাল সিলেবাসটা পড়তে হবে। তাহলে আজকে যখন আমরা স্কুলে আমাদের শিক্ষকতার দায়িত্ব পালন করবো, আমাদের সাংসারিক দায়িত্ব আছে, আমাদের চাকরি হারিয়ে গেছে এই দুশ্চিন্তার মধ্যে আছে, শারীরিক প্রতিবন্ধকতা আছে, এই সমস্ত কিছু প্রতিকূলতার কে কাটিয়ে উঠে একটা কম্পিটিটিভ এক্সাম দিয়ে সেটাকে কোয়ালিফাই করা এবং চাকরিটাকে পাওয়া মানে মোস্টলি ইম্পসিবল।